হ্যালো বন্ধুরা, যে কোনো অ্যাপ্লিকেশনে ইন্টারনেট বন্ধ করতে পারবেন মাত্র 2 মিনিটে, শুধুমাত্র একটা সেটিংসের মাধ্যমে। আপনি যে অ্যাপ্লিকেশনটার ইন্টারনেট বন্ধ করতে চাচ্ছেন শুধুমাত্র সেই অ্যাপ্লিকেশনটাকে একটু সময় ট্যাপ করে ধরে রাখবেন। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাপ ইনফো নামে এই অপশনটা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস শো করবে। এখানে ডাটা ইউজ ডিটেলস নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ডিসেবল মোবাইল ডাটা এবং ডিসেবল ওয়াইফাই। আপনি যদি ওয়াইফাই ব্যবহার করে থাকেন তাহলে এখানে ওয়াইফাইতে একটা ক্লিক করবেন, আর যদি মোবাইল ডাটা ব্যবহার করে থাকেন তাহলে এখানে এটা অন করে দেবেন। এভাবে করে আপনারা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশনের ইন্টারনেট বন্ধ করতে পারবেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। এখানে হোয়াটসঅ্যাপে দেখুন, এখানে আবার ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে এখানে ডাটা ইউজ ডিটেলস নামে একটা অপশন আছে, এই অপশনে আবার ক্লিক করবো। আমি যেহেতু মোবাইল ডাটা ব্যবহার করি তাই মোবাইল ডাটা এটা অন করে দেবো, ডিসেবল মোবাইল ডাটা। তো এখন কিন্তু আমার হোয়াটসঅ্যাপের ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এখন আমার ডাটা চালু করা থাকলেও কিন্তু হোয়াটসঅ্যাপ আমি ব্যবহার করতে পারবো না, আর হোয়াটসঅ্যাপের বন্ধুরাও কিন্তু আমাকে কোনো SMS করতে পারবে না। তো এভাবে করে আপনারা কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন ইন্টারনেট বন্ধ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে আলবিদা।